মাঠের ফসল আলু অর্ধেক খোলা অবস্থায় মাঠে পড়ে নষ্ট হচ্ছে, অর্ধেক আলু এখনো খুলতে না পেরে জমিতেই পচছে। এদিকে গ্রামে সালিশির পর বাড়ি ছাড়া পরিবার, আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়ে রয়েছে অভিযোগকারী। অভিযোগকারীর নাম ভাস্কর মণ্ডল। বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের আকতকলা গ্রামে। ভাস্কর মণ্ডলের পরিবার বলতে স্বামী, স্ত্রী, দুই মেয়ে, তাদের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে নেই। ঘটনা প্রসঙ্গে আকতকলা গ্রামের বাসিন্দা ভাস্কর মণ্ডলের অভিযোগ, তার ভাই দিবাকর মণ্ডল দেনা শোধ করার পরিবর্তে তার জমি প্রায় ২০ বছর আগে ভাস্কর মণ্ডলের নামে লিখে দিয়েছিল। ভাইয়ের থেকে সেই জমি নিয়ে রেজিস্ট্রি ও রেকর্ডভুক্ত করা হয় তার নাম। বর্তমানে সেই জমির আইনত কাগজপত্র ভাস্কর মণ্ডল তথা অভিযোগকারীর নামে। দাদা ভাইয়ের এই সম্পত্তির বিবাদ দীর্ঘদিনের। দাদা ভাস্কর মণ্ডল তার ভাই দিবাকর মণ্ডলের বিরুদ্ধে স্থানীয় শাসক দলের নেতা ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী অলোক মণ্ডলের মদতে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দাদার নামে লিখে দেওয়ার সম্পত্তি পুনরায় ফেরত পাওয়ার জন্য নানাভাবে চাপ দিচ্ছে বলে অভিযোগ। চলতি মাসের 2/3/2025 তারিখে গ্রামে একটি সালিশি সভা ডাকা হয় দাদা ভাইয়ের এই সম্পত্তি নিয়ে বিবাদ মেটানোর জন্য। অভিযোগ, সেই সালিশি সভায় গ্রামের বেশ কিছু মানুষের সাথে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতা সহ গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী অলোক মণ্ডলও। সেই সালিশি সভায় ভাই দিবাকর মণ্ডলকে 7/3/2025 তারিখের মধ্যে জমি লিখে দেওয়ার ফরমান দেওয়া হয় ভাস্কর মণ্ডলকে। অভিযোগ, সালিশি সভার এই ফরমান মেনে না নেওয়ায় হুমকির মুখে স্ত্রীকে নিয়ে বাড়ি ছাড়া হতে হয় ভাস্কর মণ্ডলকে। আর মাঠে জমির আলু অর্ধেক খোলা অবস্থায় মাঠে পড়েই নষ্ট হচ্ছে। এই নিয়ে প্রশাসনের বিভিন্ন মহলে লিখিত অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় সম্প্রতি মেইল মারফত অভিযোগ জানিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার চেষ্টা চালাচ্ছেন ভাস্কর মণ্ডল। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে চন্দ্রকোনার আকতকলা এলাকায়। যদিও ভাস্কর মণ্ডলের তোলা সমস্ত অভিযোগ মিথ্যা ও মন গড়া বলে দাবি করেছেন অভিযুক্ত ভাই দিবাকর মণ্ডলের স্ত্রী মহিমা মণ্ডল। দিবাকরের ভাইও এদিন এই একই কথা বলেছেন। ভাই দিবাকর মণ্ডলের পাশে দাঁড়িয়ে অভিযোগকারী ভাস্কর মণ্ডলকে দুষছেন গ্রামের কয়েকজন বাসিন্দাও। যদিও এ বিষয়ে চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক জানিয়েছেন, এই সংক্রান্ত কোনো অভিযোগ তার কাছে আসেনি।
এরকম কোনো অভিযোগ আমি কারোর কাছ থেকেই পাইনি। দিবাকর মণ্ডল নাকি নাম বললেন আপনি আগরতলা থেকে, এরকম কোনো অভিযোগ আমি আমার কাছে পাইনি। আর সেটা যদি হয়ে থাকে, কেউ কারোর জমি লিখে নিয়ে থাকে বা জোর করে বা স্বেচ্ছায়, সেটা তো ওদের ফ্যামিলিগত ম্যাটার, ব্যক্তিগত ব্যাপার, সেটা ওরা আইনের আশ্রয় নেবে। আর বাড়িতে ঢুকতে পারছে না বা বাড়ি ছাড়া বা আলু মাঠের আলু মাঠে পড়ে রয়েছে তুলতে পারছে না, সেরকম অভিযোগ আমি এখনো পর্যন্ত কোনো তরফ থেকেই পাইনি। আমার কাছে অভিযোগ আসলে আমি নিশ্চয়ই সেটাকে তদন্ত করবো, দরকার হলে আমি আমার ওসি সাহেব আছেন তার সঙ্গেও কথা বলবো।
স্বাভাবিকভাবেই দাদা ভাইয়ের জমি সংক্রান্ত সম্পত্তির বিবাদ আর তাতে শাসক দলের নেতাদের নাম জড়ানো নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে চন্দ্রকোনায়। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।